আপনারা পেলে পাচ্ছেন ভবন।
আজকে আবারও একটা নতুন জায়গায় আসলাম। এই জায়গাটা হচ্ছে নওদাপাড়া।
আমাদের এবারে মৃন্ময়ী মূর্তি গড়েছে
এই প্যান্ডেলটা তৈরি হয়েছে রাজস্থানের জয়পুরের, এটা জলমহল তৈরি করেছে, মানে ওখানকার জলমহলের মতো এটাকে হুবহু তোলার চেষ্টা করেছে।
আলোক সজ্জায়
পুকুরের ধারে এত সুন্দর লাগছে দেখতে প্যান্ডেলটা, কি বলবো। আর দেবী প্রতিমা তো অসাধারণ, মানে দেবী প্রতিমা যে বানিয়েছে তারও হাতের কাজ খুবই সুন্দর।
ধর্মীয় উৎসব শারদীয় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে জানায় আদর আমন্ত্রণ।
বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন প্যান্ডেল, এটাও নদাপাড়ার মধ্যেই। তো এইটা হচ্ছে বুদ্ধদেবের একটা মন্দির। এই মণ্ডপটা কিন্তু ধবলগিরি মন্দিরের মতোই অনেকটা সেইভাবে তৈরি করেছে। ভিতরে বুদ্ধদেবের এই যে কি সুন্দর ফটো মটো চারিপাশে দেওয়া। আর দেবীর মূর্তি হচ্ছে এক ছাঁচের, মানে এক চালার ঠাকুর যেটাকে বলে, খুব সুন্দর। ঠাকুরের মূর্তিগুলো শুধু একবার দেখুন, জাস্ট অসাধারণ। ছোট ছোটোর মধ্যেও এত সুন্দর তৈরি করা, আর তার সাথে প্যান্ডেলের চারিপাশের ডিজাইনগুলো আরও সুন্দর। বন্ধুরা, এবার কিন্তু চলে আসলাম অন্য আর একটা মণ্ডপে, যেটা হচ্ছে আদ্যাপীঠে। তো নওদাপাড়া বেরিয়ে এসেছি আমরা, ওদিকে ঠাকুর দেখে নিয়েছি। তো এবার এসেছি আদ্যাপীঠের এদিকে। আদ্যাপীঠের এই জায়গার প্যান্ডেলটা এত সুন্দর, মানে চারি মানে চারিপাশে প্যান্ডেলটা হচ্ছে নানান রকম বাদ্যযন্ত্র দিয়ে তৈরি, এত সুন্দর। আর তারপর তো প্রতিমা আছে অসাধারণ। ঠাকুরগুলো একবার দেখুন, মানে মনে হচ্ছে সত্যিকারের সোনার গয়না দিয়ে মাকে সাজিয়ে তোলা হয়েছে। এত সুন্দরভাবে তৈরি করেছে, দেখতে মানে অবাক হয়ে যাবেন। চলে আসলাম আরও একটা নতুন মণ্ডপে। এই মণ্ডপটাও আদ্যাপীঠের মধ্যেই। তো প্রথম মণ্ডপটা যেটা দেখিয়েছিলাম আদ্যাপীঠে, সেটার থেকে বেরিয়ে কিছুটা দূরেই এই মণ্ডপটা তৈরি হয়েছে দেখতে পেলাম। তো এখানে এসে দেখলাম প্যান্ডেলটা এত সুন্দর তৈরি করেছে। তো চারিপাশের দিকগুলো আমি শুধু দেখছিলাম। তারপর তো দেবী প্রতিমা আছেই দেখার মতো। চারিপাশের প্যান্ডেলগুলো শুধু দেখুন, পাখা দিয়ে নানান রকম ডিজাইন করেছে, পাখার নানান ডেকোরেশন। তারপরে এখানে চামচ আছে, যেটা কাঠে, সেই কাঠি দিয়ে এই মণ্ডপের ডেকোরেশন করা হয়েছে। এইবার দেখুন প্রতিমাগুলো, দেবীর প্রতিমা এত সুন্দরভাবে তৈরি করা, একটু অন্য আলাদাভাবে এখানটায় দেবীকে তৈরি করা হয়েছে।